এতটা শোকে শোক পাইছি পাইতেছি যে শরীরে শক্তি পাচ্ছি না।
কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ আসনের সাবেক সংসদ সদস্য কর্নেল অবসরপ্রাপ্ত আনোয়ারুল আজিমের ক'বর জিয়ারত করলেন মনোহরগঞ্জ উপজেলা বি'এন'পি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বক্তব্য রাখেন বিশিষ্ট শিল্পপতি মোবারক মজুমদার,
পেটের বড় ভাই মারা গেছে। এতটা শোকে শোক পাইছি পাইতেছি যে শরীরে শক্তি পাচ্ছি না। আর আজিম ভাইকে ভালোবাসতাম এটা জানি, এটা বিশ্বাসও করতাম, উপলব্ধিও করতাম, কিন্তু আজিম ভাই মরে যাওয়ার পর এখন বুঝতে পারতেছি যে আজিম সাহেবকে এত বেশি ভালোবাসতাম, এখন বুঝতে পারতেছি যে আজিম সাহেবকে অনেক বেশি ভালোবাসতাম। যাই হোক, আজিম সাহেবের আদর্শে আপনারা যারা উনি ভালো মানুষ হিসাবে মানে এখানে আসছেন এবং ওনার সাথে আছেন, জীবিত আজিমের সাথে ছিলেন, এখন মৃত আজিমের সাথেও আছেন। আমরা কয়েকজন ওনার ফ্যামিলির লোকজনের সাথে হয়তো বসবো, বসে কয়েকজন মিলে একটা সিদ্ধান্ত নিব, আলাপ আলোচনা হবে, এরপর আপনাদেরকে জানা।
মনোহরগঞ্জ উপজেলা বি'এন'পির সাবেক আহ্বায়ক ইউসুফ ভূঁইয়া,
আমরা আজিম ভাইয়ের সাথে যারা ছিলাম এবং এখন পর্যন্ত ওনার কবরের পাশে দাঁড়াইয়া আমরা যারা ওনার সাথে আছি, আমরা আপনাদেরকে অবশ্যই একটা সঠিক নির্দেশনা দিব এবং এটা খুব অচিরে আমরা বসে একটা সঠিক সিদ্ধান্ত জানাবো যে আমরা কোন পথে, আমাদের নেতা কী হবে, আমরা কোন পথে যাব। আপনারা কেউই আজিম ভাইয়ের আদর্শ থেকে বিচ্যুত হবেন না।
যুবনেতা জাহাঙ্গীর আলম,
লাকসাম মনোহরগঞ্জ মাটি ও মানুষের নেতা আনোয়ার আজিম ভাই, আনোয়ার আজিম ভাইকে যাতে আল্লাহ জান্নাতবাসী করে সে দোয়া কামনা করে আজকে আমরা আমাদের এখানে কার্যক্রম শুরু করতে আসছি এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দ একটা ডিসিশন দিবেন আগামীতে। আজ আমরা যারা আজিম ভাইয়ের পক্ষে ছিলাম বা জাতীয় দলের পক্ষে ছিলাম, আগামীতে আমাদের কি সিদ্ধান্ত আসে ওনার পরিবার থেকে, সেই অপেক্ষায় আমরা আজকে এখানে সমবেত হয়েছি এবং ওনার দোয়া শরীক হয়েছে। তাই সবাই আপনারা দোয়া করবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
উপজেলা বি'এন'পির যুগ্ম আহ্বায়ক আবুল বাশার, মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মঞ্জুরুল আলম মঞ্জু সহ উপজেলা বি'এন'পি ও এর সহযোগী সংগঠন সমূহের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
বিরুদ্ধে। সুতরাং সে সন্ত্রাসীরা যে দলেরই হোক না কেন, আমরা সেখান থেকে তাদেরকে প্রত্যাখ্যান করি এবং আমাদের এই রাজনীতি হবে নির্দেশ করে। আমি ব্যক্তিগতভাবে জনাব আজিমের পরিবারের পক্ষে আমি সবসময় আছি, ছিলাম এবং আগামীতে আমি থাকব।